কোরআনের হক কথা বলার কারণে আল্লামা মামুনুল হক, আমির হামজা আরো বহুত আলেমকে স্বৈরাচার জেলখানায় ঢুকিয়েছিল। আল্লামা মিজানুর রহমান আজহারিকে বাংলার জমিন থেকে বিতাড়িত করেছিল। কথা বলেন। সে মনে করেছিল জেলখানায় ঢুকাইলে মনে হয় আলেমদের সম্মান নষ্ট হয়ে যাবে। কথা বলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমি বলতে চাই, এটাই যদি হতো জেলখানায় ঢুকানোর কারণে সম্মান নষ্ট হয়ে যাবে, কিন্তু না, আমরা দেখেছি আলেমরা জেলখানা থেকে বের হওয়ার পরে যেদিকে আলেমরা যায় লক্ষ লক্ষ যুবক তাদের পেছনে ছুটে। এই পবিত্র কোরআনুল কারীমের হক কথা বলার কারণে আল্লামা মিজানুর রহমান আজহারিকে বাংলার জমিন থেকে বিতাড়িত করেছিল। কথা বলেন। আজকে সংবাদে দেখলাম লক্ষ লক্ষ যুবকদের আইডল আল্লামা মিজানুর রহমান আজহারি বাংলার জমিনে আসছেন। আল্লাহু আকবার। তিনি কক্সবাজারে বয়ান করবেন। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, স্বৈরাচারের আমলে পবিত্র কোরআন থেকে কথা বলা যায় নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই পবিত্র কোরআনুল কারীমের হক কথা বলার কারণে তেরোটি বছর পর্যন্ত পিরোজপুরের সেই আল্লামাকে কতটা কষ্ট দিয়েছে জেলখানার ভিতরে, কথা বলেন ঠিক কিনা? এই কনকনে শীতের ভিতরে, পুষ আর মাঘ মাসের ভিতরে পিরোজপুরের সেই আল্লামাকে একটা বালিশ পর্যন্ত দেওয়া হয় নাই। পিরোজপুরের সেই আল্লামাকে এই শীতের ভিতরে দুইখানা কম্বল দেওয়া হয়েছিল। দুইখানা কম্বল দিয়ে একটা কম্বল তিনি নিচে বিছাইতেন আর একটা কম্বল তিনি গায়ে দিয়ে ঘুমাইতেন। কতটা কষ্ট করেছেন আমাদের সেই পিরোজপুরের আল্লামা। শুধুমাত্র কেবলমাত্র এই পবিত্র কোরআনুল কারীমের হক কথা বলার কারণে, কথা বলেন ঠিক কিনা? এই পবিত্র কোরআনুল কারীমের আলোচনা করার কারণে তেরোটা বছর পর্যন্ত স্বৈরাচার তাকে বিভিন্ন ট্যাগ লাগিয়েছিল, তাকে চোরের ট্যাগ লাগিয়েছিল, কথা বলেন, তাকে ধর্ষকের ট্যাগ লাগিয়েছিল, তাকে খুনের ট্যাগ লাগিয়েছিল। কোন তেরোটা বছর পরে জেলখানা থেকে শহীদের মর্যাদা দিয়ে যিনি বের করেছেন তিনি কে? আল্লামা মামুনুল হক সাহেব তিনটা বছর জেলখানার মধ্যে হক কথা বলার কারণে জেলখানার মধ্যে আবদ্ধ হয়েছিল। কুষ্টিয়ার মুফতি আমির হামজা কোন অপরাধ ছিল? কোরআনের হক কথা বলার কারণে স্বৈরাচার মুফতি আমির হামজাকে জেলখানার মধ্যে আবদ্ধ করেছিল। কথা বলেন। কোরআনের হক কথা বলার কারণে আল্লামা মামুনুল হক, মিজানুর রহমান আজহারি, আমির হামজা আরো বহুত আলেমকে স্বৈরাচার জেলখানায় ঢুকিয়েছিল। সে মনে করেছিল জেলখানায় ঢুকাইলে মনে হয় আলেমদের সম্মান নষ্ট হয়ে যাবে। কথা বলেন।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমি বলতে চাই, এটাই যদি হতো জেলখানায় ঢুকানোর কারণে সম্মান নষ্ট হয়ে যাবে, কিন্তু না, আমরা দেখেছি আলেমরা জেলখানা থেকে বের হওয়ার পরে যেদিকে আলেমরা যায় লক্ষ লক্ষ যুবক তাদের পিছনে ছুটে। আমরা দেখেছি সতেরোটা বছর পর্যন্ত দামি দামি গাড়িতে চললেন, সতেরোটা বছর পর্যন্ত বিভিন্ন দেশে মিটিং মিছিল করলেন ক্ষমতা টিকানোর জন্য। কথা বলেন, সতেরোটা বছর পর্যন্ত বাংলার জমিনে আলেমদেরকে গুম করেছেন, আয়না ঘর বানিয়ে আপনার দলের বিরুদ্ধে, আপনার মতের বিরুদ্ধে যারা যেত তাদেরকে জেলখানায় ঢুকিয়ে ক্রস ফায়ার দিয়ে মেরেছেন। কথা বলেন, তাদেরকে দেশান্তর করেছেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সতেরোটা বছর পরে আলেমদের সম্মান তো বাড়িয়ে দিয়েছে, কিন্তু সতেরোটা বছর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বাংলা দেশের যুবকদের মনের ভিতরে একটা কথা উদয় করে দিল, ও স্বৈরাচার, তোমার তুমি বহুত জুলুম করেছো, বহু মায়ের বুক খালি করেছো, কথা বলেন, বহু মানুষকে গুম করেছো, তুমি পদত্যাগ করো, তোমার ক্ষমতা চেয়ার থেকে নামো। কিন্তু আল্লাহ পাক বললেন, ও বাংলাদেশের মানুষ, আলেমদের কষ্ট দেওয়ার কারণে স্বৈরাচারকে শুধু পদত্যাগ নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের ভিতরে ক্ষমতা থেকে টান দিয়ে দেশ থেকে বের করে দিলেন। তিনি কে? আল্লাহু আকবার। কোরআনের মর্যাদা আছে কি নাই? কথা বলেন, আছে কি নাই? এই পবিত্র কোরআনুল কারীম যেখানে গিয়েছে, এই পবিত্র কোরআনুল কারীম যেই ব্যক্তির সাথে লেগেছে সেই ব্যক্তির সম্মান বাড়িয়ে দিয়েছেন তিনি কে? এই পবিত্র কোরআনুল কারীম, এই পবিত্র কোরআনুল কারীমকে যদি কোনো ব্যক্তি মেনে চলে, কবরে যাওয়ার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কবরের মধ্যে কোরআন শরীফকে পাঠিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না?